আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের নির্বাচন নিয়ে জাতিসংঘ, আমেরিকার কংগ্রেসম্যান এবং ব্রিটিশ পার্লামেন্টে এমপিরা অনেক গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছে। আমরা এই বিষয় নিয়ে সকল ইউটিউবাররা অনেক আলোচনা করেছি, আপনারাও সকলে অবগত আছেন। কিন্তু নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই কিন্তু আতঙ্ক এবং উৎকণ্ঠা বেড়েই চলেছে। এরই মাঝে জাতিসংঘ তাদের প্রতিনিধি দিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি তিন দফা বার্তা দিয়েছে। আজকে সেই তিন দফা বার্তা নিয়েই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তিন দফা বার্তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সেটা জাতিসংঘ আগেও বলেছিল। ইনক্লুসিভ নির্বাচন মানে সকল দলের অংশগ্রহণে, সেটাও জাতিসংঘ আগে বলেছিল। কিন্তু এখন আরেকটি বিষয় তারা খুবই গুরুত্ব দিচ্ছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে। বাংলাদেশে যে নির্বাচন হবে 12ই ফেব্রুয়ারি, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি সেই নির্বাচনে না থাকে, সেই নির্বাচনকে গণতান্ত্রিক নির্বাচন বলা হবে না। কেন বলা হবে না, সেই বিষয় নিয়ে ব্রিটিশ চার এমপিও কিন্তু খোলাসা করেছে, জাতিসংঘ ক্লিয়ারলি বলে দিয়েছে। কারণ বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক জনসমর্থন আছে, যে সকল জনসমর্থন আছে তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট প্রয়োগ করতে পারবে না, কারণ তাদের পছন্দের রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলতে হবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হয়। এটা হচ্ছে প্রথম দফার একটি। দ্বিতীয় দফার ব্যাপার হচ্ছে, যদি নির্বাচন হয় বাংলাদেশের মধ্যে, তাহলে সেই নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু করতে হবে, কোনো ধরনের পক্ষপাতমূলক নির্বাচন করতে পারবে না। কারণ তাদের কাছে এখন মোটামুটি একটা রিপোর্ট চলে গিয়েছে, তারা বুঝতে পারছে যদি আওয়ামী লীগ ছাড়াও বাংলাদেশে নির্বাচন হয়, পক্ষপাতমূলক হয়তো নির্বাচন হবে, একটা পক্ষকে জিতিয়ে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, আর আওয়ামী লীগ সহ নির্বাচন হলো সেটা করা হবে। সে কারণে আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয়ও পক্ষপাতমূলক কোনো নির্বাচন করতে পারবে না, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে হবে। সেখানে জনগণের ভোটে যেই জয়লাভ করবে সেই সরকার গঠন করবে। আর তৃতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যে জঙ্গিবাদের একটি উত্থান হচ্ছে এবং হিন্দুদেরকে যে পরিমাণ দমন নিপীড়ন করা হচ্ছে, সে সকল বিষয়ে সরকার আরো বেশি নজরদারি দিতে হবে এবং আরো কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশ থেকে জঙ্গিদের আস্ফালন কমিয়ে ফেলতে হবে এবং হিন্দুদের উপর কোনো ধরনের এরকম স্টিমরোলার যাতে না চালানো হয়। আমি ব্যাপারগুলো একটু খোলাসা করে বলেছি, কিন্তু তারা ব্যাপারগুলো এইরকম খোলাসাভাবে বলেনি, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি যাতে আপনারা ব্যাপারগুলো বুঝতে পারেন। জাতিসংঘ এই নিয়ে অনেকবার আলোচনা করেছে, কিন্তু এখন শেষবারের মতো তাদের প্রতিনিধি দিয়ে এই তিন দফা বার্তা নির্বাচনের আগে শেষবার ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে এই বার্তাগুলো দিয়ে কি হবে? ডক্টর ইউনূস তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলছে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না মনে হয়। আসলেই হতেই পারে, নাও দিতে পারে। কারণ ডক্টর ইউনূস যদি না চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক, জাতিসংঘ তো আর জোর করে আওয়ামী লীগকে কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নির্বাচন অংশগ্রহণ করাতে পারবে না। কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগের শাসন আমলও জাতিসংঘ এরকম বিবৃতি দিয়েছিল, আমেরিকা এরকম বিবৃতি দিয়েছে এবং বিশ্বের অনেক দেশই বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের যে নির্বাচন হচ্ছে সেটা গ্রহণযোগ্যতা পাবে না, গণতান্ত্রিক নির্বাচন না। কিন্তু শেখ হাসিনা এই সকল নির্বাচন গুরুত্ব না দিয়ে নির্বাচন করেছিল। পরবর্তীতে কি ফলাফল হয়েছে 5 আগস্ট, সেটা আপনারা ভালো করেই জানেন। সেম ভাবে জাতিসংঘের কথা তোয়াক্কা না করে, আমেরিকার কংগ্রেসম্যানদের কথা তোয়াক্কা না করে, ব্রিটিশ পার্লামেন্টের এমপিদের কথা তোয়াক্কা না করে, ভারতের কথা তোয়াক্কা না করে এবং অন্যান্য মানবাধিকার সংস্থার কথা তোয়াক্কা না করে যদি ডক্টর ইউনূস পাতানো নির্বাচন দিয়েই দেয়, একটি রাজনৈতিক দলকে ক্ষমতা বসিয়ে দেয়, জামাত বলেন বা বিএনপি বলেন, তাদের পরিণতি কি পরিমাণ ভয়াবহ হতে পারে চিন্তা করুন। 5 আগস্টের অবস্থা যদি ইমেজিন করুন, সকল কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তার মানে তাদের কথা না শোনার পরিমাণ খুবই ভয়াবহ, যেটা শেখ হাসিনা 5 আগস্ট ফেস করেছে, আওয়ামী লীগ এখনো ফেস করে যাচ্ছে। সেম 5 আগস্টের চেয়েও ভয়াবহ সময় আসবে পাতানো নির্বাচনের ফলে, যদি আওয়ামী লীগ এই নির্বাচন অংশগ্রহণ না করে, যে সরকার আসবে তার সাথে। আওয়ামী লীগ যা ফেস করছে, আওয়ামী লীগ তো এখনো টিকে আছে, কিন্তু তারা যদি পাতানো নির্বাচনের ফলে সরকার গঠন করে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে না পারে বা জাতিসংঘ, মানবাধিকার সংস্থা, অন্যান্য প্রভাবশালী দেশের কথা না শুনে, কি পরিমাণ ভয়াবহ অবস্থা হতে পারে সেটা আপনারা ইমাজিন করলেই ভয় পেয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তবতা। আগামীতে এর থেকেও খারাপ সময় আসতেছে 5 আগস্টের থেকেও, একমাত্র এই ডক্টর ইউনূসের কারণে, বিএনপির ভুল রাজনীতির কারণে। বাংলাদেশে আপনি যদি ক্ষমতাও থাকেন, একটি শক্ত বিরোধী দলের প্রয়োজন আছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি এত বড় রাজনৈতিক দল হয়, সে দল যদি নির্বাচন অংশগ্রহণ না করে, সে দল যদি ক্ষমতাও না থাকে, বিরোধী দলও না থাকে, তাহলে বাংলাদেশে স্টেবল গণতান্ত্রিক ফিরে আসবে না এবং বাংলাদেশে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলা হয় সেটাও ঠিক থাকবে না। বাংলাদেশের রাজনীতি হযবরল অবস্থা হয়ে যাবে। বিএনপি বুঝার পরও সেই দিকে অগ্রসর হচ্ছে একমাত্র ক্ষমতায় বসার জন্য, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী নেই। জামাতকে তারা যতই মুখে বলুক, মনে মনে প্রতিদ্বন্দ্বী ধরে না, কারণ জামাত 10 ভাগে 2 ভাগও ভোট নাই বিএনপির, ধারের কাছেও নাই জামাতের। এটা সত্য কথা। কারণ বিএনপির যদি 30% ভোট থাকে, জামাতের 5% ভোট বা 4%, বিএনপি 40% থাকলে জামাতের 3 থেকে 5%, এখন হয়তো বা 6%, তাহলে বিএনপি কাউন্ট করবে কেন জামাতকে? আর আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে বিএনপির জন্য ভালো, প্রতিদ্বন্দ্বী নাই, অনেকে আরামসে এমপি হয়ে যাবে, অন্তত তারা 5 বছর ক্ষমতায় থাকতে পারবে, এটা চিন্তা করছে। কিন্তু এটা চিন্তা করছে না, বিশ্বের এত চাপ সহ্য করে ডক্টর ইউনূসের নির্বাচন পাতানো দিয়ে যে কোনো একটা দলের হাতে ক্ষমতা তুলে দিবে, বিশ্বের এত প্রভাবশালী মোড়ল দেশ এবং অনেক সংস্থা ছেড়ে দিবে, আওয়ামী লীগের কর্মীরা ছেড়ে দিবে, বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে ওই সরকারকে। আর দেশের মধ্যে এখন একটি দুর্ভিক্ষ অবস্থা এবং গৃহযুদ্ধ অবস্থা, ওই অবস্থায় এত চাপ সহ্য করে ওই সরকার ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে? অসম্ভব। তাই যে প্ল্যানিং এ বিএনপি আগাচ্ছে, ডক্টর ইউনূস আগাচ্ছে, জামাত ইসলামী আগাচ্ছে, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তাদের এই সকল কার্যকলাপ যেগুলো তারা করছে, কিছুই তারা অ্যাচিভমেন্ট করতে পারলেও আরামসে তারা ক্ষমতা বেশি দিন স্টেবল থাকতে পারবে না। সে কারণে গণতান্ত্রিক দেশে যতই ফ্যাসিস্ট বলেন, যতই স্বৈরাচার বলেন, আওয়ামী লীগের মতো এত দলকে মাইনাস করে রাজনীতির কথা এবং নির্বাচনের কথা চিন্তা করতে পারবেন না। এখনো দেখেন বিভিন্ন টকশোতে আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এখনো বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক, এবং বিশ্বের মধ্যে বিভিন্ন বড় মোরাল দেশের কথাবার্তায় দেখেন আওয়ামী লীগ প্রাসঙ্গিক। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে রাখতেই হবে আরে ভাই, কারণ 40% ভোট যে দলের আছে সে দলকে আপনি বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? সে দলের সমর্থকদেরকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে পারবেন? পারবেন না ভাই। বাংলাদেশে গণতন্ত্রের কথা বললে, বাংলাদেশে নির্বাচনের কথা বললে আওয়ামী লীগকে রাখতে হবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করলে সেটা পরিণাম ভয়াবহ হয়। সেটা আমি আমার অনেক ভিডিওতে বলি। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে দুটা নির্বাচন হয়েছিল, একটা 1988 সালে এরশাদ করেছিল, 2 বছরের মাথায় কিন্তু এরশাদের পতন হয়েছিল 90 সালে, এবং 1996 সালে খালেদা জিয়া আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করেছিল, 15 দিনের মাথায় কিন্তু সে সরকারের পতন হয়েছিল। এখনো যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা হয়, বহির্বিশ্বের প্রেশার এবং আওয়ামী লীগ এবং জনগণের আন্দোলনের মুখে ওই সরকার হয়তো 2 বছর ধরে নিলাম, 3 বছর, 4 বছর, এরপরে কই যাবে? পতন তো অনিবার্য। কারণ পৃথিবীর মধ্যে এমন কোনো নজির নাই যে একটা সরকার আসছে, আজীবন ক্ষমতায় থেকেছে, পতন তো তাদের হয়েছে। শেখ হাসিনাও তো মনে করেছিল 2041 পর্যন্ত ক্ষমতায় থাকবে, পেরেছে? 16 বছরের মাথায় কিন্তু পতন হয়ে গিয়েছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে সত্য কথা। রাজনীতিতে সকল কিছু মেনে, ইতিহাস জেনে রাজনীতি করতে হবে। আবেগে, ক্ষমতার লোভে রাজনীতি করলে নিজেরও ক্ষতি, দলেরও ক্ষতি, নিজের দেশের ক্ষতি। সেটাই কিন্তু বিএনপি ভুল করতে যাচ্ছে। এটা আমি একজন তরুণ হিসেবে খুবই খারাপ লাগছে। বিএনপির এত সিনিয়র নেতৃবৃন্দ থাকার পরও এই ফাঁদে কি করে তারা পা দিয়ে দিল। আশা করছি সকল কিছু আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে, কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।